এই দিনটা ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন, আর হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে চলে গেলাম কাচ্চি খেতে। অ্যাকচুয়ালি অনেকদিন কাচ্চি খাওয়া হচ্ছিল না, আরও যেহেতু স্পেশাল ডে, সো চিন্তা করলাম আজকেই কাচ্চিটা খাওয়া যাক অ্যান্ড আপনাদের সাথে একটা ব্লগও শেয়ার করা যাক। So let's get started. Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু আজকে বাইরে যাব, সো এই যে আমি সেজেগুজে একদম রেডি হয়ে গিয়েছি অ্যান্ড কোথায় যাব কোথায় যাব চলে গেলাম কাচ্চি ডাইনে। অ্যান্ড গিয়ে তো দেখি ও মাই গড, অনেক ভিড়, কোনো টেবিল খালি ছিল না। আমরা ফার্স্টে দাঁড়িয়েছিলাম অ্যান্ড এখানে বসে আমরা একটু কনফিউজ ছিলাম যে এখানে থাকবো নাকি অন্য কোথাও চলে যাব, বাট কাচ্চি খাবো একটু তো অপেক্ষা করাই যায় তাই না? আর কাচ্চি খাওয়ার জন্য Kacchi Dine is the best option in Barishal city. So finally এই যে আমরা আমাদের টেবিল পেয়ে গেলাম অ্যান্ড এখন এই যে আমরা সবাই কে কোনটা খাবো সেটাই আসলে ডিসাইড করছিলাম আর কি। আসলে এক একজনের টেস্ট বাড এক এক রকম, কেউ খাবে বাসমতি কাচ্চি, কেউ খাবে কাচ্চি খাদক, কেউ খাবে মোরগ পোলাও, এই আর কি। তো আমরা খাবার অর্ডার করে ফেললাম। আর এই যে মিস্টার বার্থডে ম্যান, যার বার্থডে উপলক্ষে আজকে সবাই বের হওয়া, আর আমরা যেহেতু তার বার্থডে রাতেই সবাই মিলে কেক কেটে ফেলেছি, সো আজকে আর কোনো কেক কাটছি না, আজকে জাস্ট কাচ্চি খাবো অ্যান্ড এনজয় করবো। আর কাচ্চি আস্তে আস্তে যতটুকু সময় লাগে আর কি, এই ফাঁকে আমি টুকটাক ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ ভাই, একটা পেজ যেহেতু চালাই, টুকটাক ভিডিও তো করতেই হয়। আর ইদানিং আমি যেখানে যাই, যেভাবে যাই, আমি সেখানে এভাবে ভিডিও করতে থাকি, মাথার মধ্যে ঘুরতে থাকি, আমার পেজে কিছু না কিছু দিতে হবে। আর সেই জিনিসটা আমার ভাইয়ের বোর মধ্যেও খুব ভালোভাবেই ঢুকে গিয়েছে। এই যে দেখেন, সেও যখন যেভাবে পারে ভিডিও করতে থাকে অ্যান্ড আমাকে সেগুলো আবার সেন্ড করে। আগে আমার হাজব্যান্ড, আমার ছোট বোন, ছোট ভাই এরাই হেল্প করতো, এখন আমার ভাইয়ের বউও হেল্প করছে। তার মানে বুঝতে পারছেন আমার পুরো ফ্যামিলি বেশ ভালোই আমাকে সাপোর্ট দিচ্ছে, একমাত্র শুধু আপনারাই সাপোর্ট দিলেন না, শুধুমাত্র কিছু কাছের মানুষ ছাড়া আপনারা কেউই আমাকে সাপোর্ট করেন না। ব্যাপার না, পেজ যেহেতু আমার, আমার ভালো লাগার জন্যই আমি সবকিছু আপলোড করি, আর কাছের মানুষগুলো আমার পাশে থাকলেই হবে। এনিওয়ে, তো এরপরে আমাদের খাবার চলে আসলো। তো ফার্স্টে কাচ্চি খাদক অ্যান্ড বাসমতি কাচ্চি এগুলোই ওরা নিয়ে আসলো। আর আমার ভাই যেহেতু কাচ্চি লাভার না, that's why say plain pulao, chicken roast and ঝাল মাটন এগুলো অর্ডার করেছিল। আর এই রোস্টটা এত মজার ছিল, এটা বেসিক্যালি আমার ভাইয়ের জন্য। আর এখান থেকেও আমি খেয়েছি, কারণ আমার সব কিছু থেকে টেস্ট করতে খুব ভালো লাগে। আর এই যে মাটন কষাটা, এটাও অনেক মজার ছিল। তো এই যে আমি আমার কাচ্চি নিয়ে নিলাম, এখন আর কোনো কথা হবে না। আর এই যে আলু, যেটা ছাড়া কাচ্চি জমেই না, অ্যান্ড কাচ্চিটা মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল ইয়েস, যে কাচ্চির ক্রেভিংসটা আমার উঠেছিল সেই ক্রেভিংসটা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিলড হলো। আর কাঁচামরিচ, কাচ্চি, উফ, পারফেক্ট কম্বিনেশন। আসলে কাচ্চি খাওয়ার ডিসিশনটা নেওয়া ভুল হয়নি আর কি। আর এদিকে আমার ভাইয়ের বড় অবস্থা দেখেন, প্লেটের সামনে কতগুলো কাঁচামরিচ নিয়ে বসছে। আসলে ও খাবারের সময় এরকম কাঁচামরিচ না নিয়ে বসলে ওর খাবারের স্যাটিসফ্যাকশন আসে না। আর এই যে আমিও খাচ্ছি, কাচ্চিটা আসলেই অনেক ফ্লেভারফুল ছিল, আর সাথে তো বোরহানি ছিলই। আমার সব সময় কাচ্চি বলেন, বিরিয়ানি বলেন, এই ধরনের খাবারগুলোর সাথে বোরহানি না হলে চলেই না। তো এই যে আমি একটু কাঁচামরিচ, একটু কাচ্চি, আবার এক সিপ বোরহানি, এভাবে করেই খাচ্ছিলাম আর কি।
বাই the way, এখানে বাদামের শরবতটাও কিন্তু অনেক মজার ছিল, অনেক অনেক মজার ছিল। আমি না নিয়ে ভুল করেছি, বাট পরে যখন আমি বোরহানি খাওয়ার পরে বাদামের শরবতটা খেয়েছি, সত্যি অসাধারণ লাগছিল। নেক্সট টাইম আসলে আমি ফার্স্টে আগে বাদামের শরবত খেয়ে নেব, অনেক অনেক মজার ছিল এটা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে এই যে মোটামুটি এখন কাচ্চি ডাইনের ভিতরটা বেশ ফাঁকা হয়ে গিয়েছিল, হাতে গোনা কয়েকজন লোক ছিল। আর কোথাও দেরি করে যাওয়ার এই একটা মজা যে আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া শেষ হতে হতে ভেন্যুটা বেশ খালি হয়ে যায়, আর তখন আমরা একটু মন মতো ছবি তুলতে পারি, ভিডিও করতে পারি, এই আর কি। সো আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, কিছু ছবি তুললাম, ভিডিও নিলাম। অ্যান্ড এরপরে যখন মনে হলো যে রাত অনেক হয়ে গিয়েছে, এখন বাসায় যাওয়া দরকার, এই যে সবাই এখন চলে যাচ্ছি। So that's enough for today. একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম অ্যান্ড এটা আপনাদের সাথে শেয়ারও করলাম। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো দেখা হয়ে যাবে আমার অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।